আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে চাঁদ রাত ও ঈদ মোবারকবাদ। আজকে আমি একটি খুব সুন্দর ভিডিও দিতে চলেছি, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চাঁদ রাত প্লাস ঈদ, সারা দিন রাত আমি কি কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম, আমি আপনাদের সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে বন্ধু চাঁদ রাত, আজকের আমি আপনাদেরকে দেখাবো আমি এই যে ডাইনিং সেটটা কিনলাম আজকে। অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। আর আজকের আমার হাজব্যান্ড উনি নিয়ে আসলো। দেখুন বন্ধুরা, আমি এটাকে না অনেক ধুলো পড়ে আছে, যেহেতু দোকানে ছিল তো, আর আমি ঘরেতে নিয়ে এসেছি, অনেক ধুলো পড়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সেইগুলো ওই জন্য আমি এগুলো আগে মুছে আমি পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে সেটিং করে আপনাদেরকে দেখাবো। তারপরে বন্ধুরা বলবেন যে কেমন হয়েছে। কি বলেন তো বন্ধুরা, আমার না অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম ডাইনিং টেবিল কিনবো আমি। অবশেষে আমি ডাইনিং টেবিলটা কিনেই নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার ডাইনিং টেবিল, লাল আর কালো মিলিয়ে রং, দেখতে ভারী মিষ্টি লাগছে, সেই জন্য আমি এটাই পছন্দ করে কিনে নিয়ে চলে আসলাম। আমার বন্ধুরা ডাইনিং টেবিল রাখাটা যায় রাখার জায়গা নেই, সেই জন্য আমি ঘরের মধ্যেই রেখে দিয়েছি। যেহেতু বন্ধুরা ডাইনিং টেবিল সবসময় ডাইনিংয়ে রাখা ভালো, ভালো দেখায়, কিন্তু আমার তো আশা, তো আশাটা কি আমার মিটবে না, সেই জন্য আমি ঘরেতেই নিয়ে চলে আসলাম, ঘরেই সেটিং করে রেখে দিয়েছি। আমার যেহেতু দোতলা এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য আমি ওখানে নিয়ে যাইনি, আর ওখানে নিয়ে যাব না, এটা তো প্লাস্টিকের ফার্নিচার, সেই জন্য এটা নিচেই থাকবে। আর উপরে দোতলা আমার যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি কাঠের ফার্নিচার বানিয়ে নেব, ওটা উপরেই থাকবে আর এটা নিচেই থাকবে। যেহেতু আমার ইচ্ছা হয়েছে, আশা হয়েছে, আশাটা কেন থেকে যাবে, সেই জন্য আমি আশাটাকে পূরণ করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে আমার ডাইনিং টেবিলটা। এদিকে আমি ডাইনিং টেবিলটা সেটিং করছি, আর ওদিকে আমার মেয়ে সবার হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে, অনেকজনের হাতেই মেহেন্দি লাগিয়ে দিয়েছে। তো আমি সেটা ভিডিও করতে পারিনি, আমি এটা এদিকে তো ভিডিও চলছিল, শ্যুট করছিলাম আর কি, সেই জন্য ওদিকে মেহেন্দি পরানো হচ্ছিলো, সেটা আমি আর শ্যুট করতে পারিনি, সেই জন্য আপনাদেরকে দেখানো হয়নি। কিন্তু যেহেতু মেয়ে লাস্টে ওই ছবি তুলে রেখে দিয়েছিলো, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার মেয়ে কেমন মেহেন্দি লাগিয়েছে। দেখুন বন্ধুরা।
তবে আমার মেয়েও হাতে দিয়েছে, আরও সবাইকেও হাতে দিয়ে দিয়েছে। এই চাঁদ রাত আসলে না বন্ধুরা কত মেয়েরা আমার মেয়ের কাছে চলে আসে মেহেন্দি লাগাতে হাতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখুন কত সুন্দরভাবে মেহেন্দি লাগিয়ে দিয়েছে আমার মেয়ে সবার হাতে, ও নিজেও পরেছে। এই চাঁদ রাতের সময় না বন্ধুরা আমার মেয়ের একটুও সময় থাকে না, সবাই মেহেন্দি হাতে দিতে আসে, তারপরে যেহেতু সেলাইয়ের কাজ জানে সব কিছু সবাই সেলাই করতে আসে, চুড়িদার বানাতে আসে, জামা প্যান্ট সেলাই করতে আসে আসে অনেক কিছুই সেলাই করতে আসে। তারপর তো ছোটো বড় সবাই চলে আসে মেহেন্দি পরতে, একদম সেই সকাল থেকে শুরু হয়ে যায় ওর মেহেন্দি লাগানো শুরু হয়ে যায়। তারপরে সাজুগুজু করার জন্য সবাই চলে আসে। হ্যাঁ, আমার মেয়ে সবাইকে সাজিয়েও দেয়। আমার মেয়ে সবাই আসে তো মেয়ের কাছে সব কিছু করতে, তো আমার মেয়ে কোনো দিন না করে না, যে যায় আসুক না কেন সবাই সব কিছু করে দেয়, সেই জন্য সবাই আসে আমার মেয়ের কাছে। তো আমি ঘর বাড়ি গুছিয়ে ডাইনিং টেবিলটা সেট করে আমি আবার বাইরে চলে আসলাম। বাইরের আর কি চাঁদ রাত ঘরের ভেতরে অত অতটা মনে হয় না, কিন্তু বাইরে এসেছি এবার যেন মনে হচ্ছে যে হ্যাঁ চাঁদ রাত হচ্ছে আজকে, কালকে আমাদের ঈদ হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন আমাদের ঘর থেকে একটুখানি দুই এক মিনিট আসলেই সামনে এই যে মেন রাস্তা রোড, তারপরে যে পাশে মসজিদ আছে, কত সুন্দর লাইটিং করেছে বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমাদের সোজা আর কি রাস্তায় যাওয়ার জন্য গেট আর কি, এটা এটা আমাদেরও বাড়ির সামনে। তো আমার শ্বশুর এগুলো লাগিয়ে দিয়েছে, ভারী মিষ্টি দেখাচ্ছে। এটা রাতের বেলা তো সেরকম একটা বোঝা যাচ্ছে না। আর এই যে রাস্তাটা দেখুন বন্ধুরা, লাইটিং করেছে, এত সুন্দর লাগছে। যেহেতু বন্ধুরা আমার ফোনের ভিডিও করছি তো ফোনের ভিডিও আর কি ক্যামেরাটা সেরকম একটা ভালো না, সেই জন্য আপনাদের পরিষ্কার দেখাতে পারছি না। কিন্তু এগুলো ডাইরেক্ট যা লাগছে না বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, হেভি সুন্দর লাগছে এইগুলো। দেখুন বন্ধুরা আবার ওইখানে সামনে স্টেজ করেছে, ওখানে নানান রঙের খেলা হবে। হ্যাঁ এই যে বন্ধুরা স্টেজ করেছে, স্টেজটা দেখুন বন্ধুরা। আর এদিকে না ঈদের গান চলছে তো, আর এই বাচ্চারা দেখুন বন্ধুরা কত আনন্দ করছে, যেহেতু আজকে চাঁদ রাত, এরাও জেগে এখনো বসে আছে, কত আনন্দ করছে। এই একটা গেট দেখতে পাচ্ছে বন্ধুরা, ওই গেটের মধ্যেও খেলা হবে। বন্ধুরা কালকে ঈদ তো, ঈদের নামাজটা পড়ে তারপর নানান রঙের খেলাধুলা সকাল থেকে স্টার্ট হয়ে যাবে। সব বাচ্চারা, বড়রা, বয়স্কদের সবার জন্যই খেলা আছে, সবাই খেলতে পারবে। তো আজকের এই চাঁদ রাত বন্ধুরা দেখুন, চাঁদ রাত্রে ভিডিওটা তো বন্ধুরা আপনাদেরকে দেখানো হয়ে গেল। এবার সকাল হয়ে গেছে, আমি বাসি কাজকর্ম সেরে আমি এই যে একটু চা বসিয়ে দিলাম। বন্ধুরা জানেন তো টানা এক মাস আমি চা খাইনি, তবে আজকে ঈদের দিন যেহেতু আপনাদের সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ তা আমি সকালবেলায় বাসি কাজকর্ম গুছিয়ে নিয়ে আগে আমি এই যে চাটা বসিয়ে দিয়েছি, চা খেয়ে তারপরে আমি রান্না বান্না গোসল করব, রান্না বান্না করব। বাকি ভিডিওটা আপনাদের পরে আমি দেখিয়ে দেবো।
তো বন্ধুরা চা করে নিয়ে চলে আসলাম। আমি এই যে আগে চাটা খেতে বসেছি। আর বন্ধুরা এই যে দেখুন আমার ডাইনিং টেবিলটা কেমন লাগছে বন্ধুরা। রাতের বেলা এটা সেটিং করেছি তো সেরকম একটা ভালো করে আর কি গোছানো হয়নি, কমপ্লিট হয়নি। তো আমি সকালবেলা এটাকে আমি সুন্দরভাবে সেটিং করে দিয়েছি, টেবিল কাভারটাও লাগিয়ে দিয়েছি। আর এই যে ফুলদানিটা একটা আছে, ফুলদানি বসিয়ে দিয়েছি। বন্ধুরা এটা ফুলদানি, তো ফুলদানিতে এগুলো আর কি অরিজিনাল ফুল। তো আমি চা খেয়ে গোসল সেরে রান্না বান্না কমপ্লিট করে আমি হালকা করে একটু সাজুগুজু করে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু আমি ওই যে মেন রোড রাস্তার ওদিকে গেছিলাম, তারপরে এই যে আমি আবার ফের ফিরে আসছি। বন্ধুরা এত রোদ্দুর, সেখানে তো দাঁড়াতে পারলাম না, চলে আসলাম। কিছুটা ফটো তুলে নিয়েছি। তো অবশেষে আমি ওদিকে ঘুরে বেরিয়ে সব কিছু দেখে চলে আসলাম। তো আমি কী কী রান্না করেছিলাম বন্ধুরা আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, যেহেতু অনেকটা রান্না করতে গেলে ভিডিও করতে গেলে না বন্ধুরা অনেক দেরি হয়ে যায়, সেই জন্য আমি রান্নাটা সেরে নিয়েছি, আমার ভিডিওটা আর করা হয়নি। সেই জন্য আমি এই যে বেড়ে নিয়ে আমি খেতে বসেছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা দেখুন আমি আজকে কি কি বানিয়েছি। তো এটা সকালবেলায় আমি বানিয়েছি, এটা সকালে খাওয়ার জন্য নাস্তা আর কি। তারপরে তো আছে আমি বানিয়েছি সিমাই বানিয়েছি, পায়েস বানিয়েছি, এই দুটোই সকালবেলার জন্য আমি বানিয়েছি। আর আমি বিরিয়ানি রান্না করেছি, সেটা দুপুরে খাওয়ার জন্য। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্লেটের মধ্যে তিনটে রান্না আছে, তিনটে রেসিপি আছে বন্ধুরা। আমি দুটো রেসিপি বানিয়েছি। বন্ধুরা এই যে ফুলের আর কি ফুলদানিটা দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, এটা অরিজিনাল ফুল। বন্ধুরা এত সুন্দর সেন্ট লাগছে ঘরের মধ্যে, একদম সেন্টে সেন্ট, একদম ঘরের মধ্যে হেভি সুন্দর লাগছে। আর আজকের ঈদ, আজকের দিনটাও বেশ ভালো লাগছে, সকাল থেকে শুরু হয়েছে, বেশ ভালোই লাগছে। ঘরটাও একদম সেন্টে সেন্ট, একদম রজনীগন্ধার সেন্ট তো ঘরে পুরো ছড়িয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে সেন্ট। আর এই যে বাটির মধ্যে আছে যে ফলের এই যে রেসিপিটা বন্ধুরা, এই রেসিপিটা না আমি বানাইনি, এটা আমার যা একটা যা বানিয়েছে তো আমাকে খেতে দিল, তো আমি আপনাদেরকে শেয়ার করলাম। বন্ধুরা এটা কি বানিয়েছে এটা আমি নাম তো জানি না, তবে পরে আমি জিজ্ঞাসা করে নেব, নিয়ে আপনাদেরকেও বলবো। এটা না বন্ধুরা শুধু ফল দিয়ে বানিয়েছে, অনেক রকমের ফল দিয়েছে, চিয়া সিড দিয়েছে, দিয়ে এটা বানিয়েছে, বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা অনেক তো দেখাশোনা হলো, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এবারে আমার টেস্ট করার পালা। বন্ধুরা সারাদিন সকাল থেকে যেহেতু আমি অনেক কষ্ট করেছি, রান্না বান্না সংসারে কাজকর্ম করেছি, লাস্টে অবশেষে গোসল করে একটু সাজুগুজু করে নিয়ে একটু বাইরের দিকটাকে চারিপাশটা আর কি ঘুরে বেরিয়ে দেখে এসে আমি খেতে বসে পড়েছি বন্ধুরা। আর বন্ধুরা, আমি বাইরে একটু বেরিয়েছিলাম, কিছুক্ষণ ভিডিও শ্যুট করেছি, কিছুটা ফটোও তুলেছি। হ্যাঁ, আজকে যেহেতু একটু হালকা করে সাজুগুজু করেছি, আর এই শাড়িটা আমি কিনেছি বন্ধুরা। শাড়িটা আমাকে কেমন লাগছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকুন। আমার ছেলে মেয়ে স্বামীকে ওনাকে আগে খেতে দিয়েছিলাম, ওনারা খেয়েছিল। আর আমি একটু বাইরের দিকে গেছিলাম তো খাওয়া হয়নি, তো সেই জন্য সকালে ওই যে সিমাই আর পায়েস করেছিলাম, ওইটা আগে খেয়ে নিয়ে খাচ্ছি আর কি। আর ছেলে মেয়ের স্বামী ওদের খাওয়া হয়ে গেছিলো তার অনেক আগে। তো আমি ঘরে চলে এসেছি, ওগুলো খাচ্ছি দেখে শুনে। এবার ছেলে মেয়েরা বলছে কি যে মা খিদে পেয়ে গেছে, যেহেতু বিরিয়ানি বানিয়েছি তো ওদের খিদে আর সহ্য হচ্ছে না। তো আমি আবার ফের এই যে ভাত বেড়ে দিয়েছি, মেয়েকে প্রথম দিয়ে দিয়েছি, তারপরে এই যে ছেলের ভাতটাও আমি বেড়ে দেবো বন্ধুরা। আমি আজকে সিমাই রান্না করেছি, পায়েস করেছি, আর এই যে বিরিয়ানি রান্না করেছি। তো আজকের এই ঈদের তো ঈদের স্পেশাল আর কি বিরিয়ানি করেছি এই যে। তো খিদেতে ওদের আর তর সহ্য হচ্ছে না, সেই জন্য আমি ওদেরকে খাবারটা বেড়ে দিয়ে দিচ্ছি। মেয়েকে আগে দিয়ে দিয়েছিলাম, মেয়ে খেয়ে নিয়েছে। তারপরে ছেলে আসলো, ছেলে বললো যে মা আমাকেও খেতে দাও, সেই জন্য ছেলেকেও ছেলেকেও ভাতটা এই যে বেড়ে আমি দিয়ে দিয়েছি, ছেলেও খেতে বসবে এবারে। তারপরে আমার হাজব্যান্ড উনি কোথায় গেছে, উনি আসলে ওনাকেও দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি একটু না একটু রেস্ট করবো, নইলে হবে না। যা রোদ্দুর পড়েছে বন্ধুরা, বাইরে তো বেরানোই যাচ্ছে না। তো আমি খাওয়া দাওয়ার পরে এবার একটু রেস্ট করব। বন্ধুরা দুপুরে তো খাওয়া দাওয়ার পর আমরা তো একটু রেস্ট করেছিলাম। হ্যাঁ, তো এত প্রচণ্ড রোদ্দুর না বন্ধুরা, বাইরে তো বেরানোই যাচ্ছিল না। আর এদিকে তোমার সকালে নামাজ হয়ে গেছে, ঈদের নামাজ হয়ে গেছে, তারপরে থেকেই অনুষ্ঠান শুরু হয়েছে, নানান রঙের খেলা। তো রোদ্দুরে তো আমার তো আসাই হয়নি, সেই জন্য ভিডিও বানাতে পারিনি। তো আমি না বন্ধুরা উঠতে আমার দেরি হয়ে গেছিলো, তো বিকালবেলা একটু কাজকর্ম করে নিয়ে আমার আর কি সন্ধেবেলা আমি এসেছি, এসে দেখছি যে এই খেলাটা চলছে। হ্যাঁ, তো আমি এটা ভিডিও করে নিয়েছি। বন্ধুরা আগে আগে না অনেক রকমের খেলা হয়ে গেছে, তো আমার আসা হয়নি, তো সেই জন্য দেখাও হয়নি। তো আমি এসেছি যতক্ষণ, ওই জন্য এই খেলাগুলো আমি ভিডিও বানিয়েছি, ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে যেহেতু ঈদ, সবাই আনন্দ করছে, আর ছোট বড় বাচ্চা সবার জন্যই খেলা আছে। হ্যাঁ, সেই সকাল থেকে আর কি হচ্ছে, আমি তো আসতে পারিনি, আমি দেখিও নি, সেই জন্য এখন এসেছি। সেই জন্য এখন আমি এই খেলাগুলো আর কি ভিডিওতে তুলেছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা সকাল থেকে খেলা হয়েছিল, অসুবিধা হয়নি, যেহেতু এই যে প্যান্ডেল করা আছে, প্যান্ডেলের নিচে বসে যেহেতু খেলা হচ্ছে, সেই জন্য সকাল থেকেই খেলা হয়েছিল। কিন্তু আমার ওই যে গরম হচ্ছিলো বলে আমি আর আসিনি। আর সারাদিন অনেক খাটাখাটনি করেছিলাম, তো আমি ক্লান্ত হয়ে গেছিলাম, সেই জন্য আমি একটু খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমার বিকাল হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যেই হয়ে গেছিলো উঠতে আমাকে।
তারপরে ওই কাজকর্ম করে তারপরে আর একটু আসলাম এদিকে, এসে দেখলাম যে এসব খেলা চলছে। তো এখানে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ খেলা দেখছিলাম, সেই জন্য আমিও ভিডিওটা তুলে ধরেছি আপনাদের সামনে। বন্ধুরা, আমাদের এখানে তো ঈদ উপলক্ষে অনেক রকমের খেলা হচ্ছে। হ্যাঁ, তো আপনাদের ওখানে কোথায় কেমন কি খেলা হচ্ছে আমাকে যদি একটু কমেন্টের মাধ্যমে জানাতেন তাহলে আমি শুনে অনেক খুশি হতাম। বন্ধুরা, আমাদের এখানে তো এইসব খেলা হচ্ছে, আমি তো আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আমাদের এখানে অনেক রকম খেলা হয়েছে, কিন্তু আমি আসতে পারিনি, তো সেই জন্য আমি আর আপনাদেরকে দেখাতে পারিনি। তবে যেটুকু আমি এসেছি দেখ আমি দেখেছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এসে এই খেলাটা চলছিল, হ্যাঁ, এই খেলাটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুরা, কি জানেন তো, সারা মাস রোজা করে না একটু ইচ্ছা হচ্ছিল যে ঈদের দিন অনেকটাই ফ্রি থাকবো, একটু কোথাও ঘুরতে যাব। কিন্তু ঈদের দিন আমার সকাল থেকে সমস্ত কাজকর্ম করতে করতে দুপুর হয়ে গেছিলো। আর তারপরে একটু বেরিয়েছিলাম বাইরে, হালকা সাজুগুজু করে বেরিয়েছিলাম, কিন্তু যা রোদ বন্ধুরা, দেখেই তো আমার হয়ে গেছে, আমি তো আর কোথাও যেতে পারিনি, আমার যাওয়া হয়নি। আর এই রোদ্দুরে বন্ধুরা কোথাও যাওয়াও যাবে না, তো সেই জন্য আমি দুপুরের পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আমার আর কোথাও যাওয়া হয়নি ঈদের দিন। তবে যাই হোক, ঈদের দিন আমার খুব ভালো কেটেছে। হ্যাঁ, চাঁদ রাতও ভালো কেটেছে, ঈদের দিনও ভালো কেটেছে। আমি তো এবারের ঈদে আমি অনেকটাই আনন্দ পেয়েছি, যেহেতু আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পেরেছি, সেই জন্য আমার মনটাও খুশি। আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পেরেছি, সেই জন্য আমারও খুব ভালো লাগছে। ঈদটাকে উপভোগ করতে পেরেছি আমি ভালো ভেবে। বন্ধুরা, শুধু আপনাদের জন্যই আমি এইগুলো করেছি, না তো আমার এসবের কোনো ইচ্ছাই ছিল না। একটা খেলা তো ফাইনাল হয়ে গেল, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, ওই খেলাটা হয়ে গেছে। তো আবার একটা খেলা শুরু হয়েছে, এই যে ফুচকা খাওয়া, এক মিনিটে আর কি কে কতটা ফুচকা খেতে পারে। তো আবার সেই খেলাটা এই যে দেখতে চলে আসলাম। আমার তো আর অংশগ্রহণ করা সম্ভব নয়, সেই জন্য আমি আর অংশগ্রহণ করিনি খেলাতে। করা যাবে কিন্তু আমি করিনি এই কারণে, একটা মাস আমি রোজা রেখেছি, আর এই যে ফুচকা যদি আমি খাই তাহলে তো একদম পুরো সারা মাসে রমজান করেছি, জানা কষ্ট হয়েছে। আমার এই ফুচকা খেলেই আমার এক মিনিটে যাই খাই না কেন, এক মিনিটে ফুচকা, তাতেই আমার পুরো শরীর ইয়ে হয়ে যাবে। সেই জন্য আমি আর এই কম্পিটিশানে আমি আর নাম দিইনি, আপনাদেরকেও দেখাতে পারলাম না। নইলে আমি কম্পিটিশানে নাম দিতাম, আমি খেলতাম, আপনাদেরকেও দেখিয়ে দিতাম। হ্যাঁ, তো আমি আর নাম দিইনি কম্পিটিশানে। তো যারা অংশগ্রহণ করেছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
আমি নাম দিতে পারিনি, আমি অংশগ্রহণ করতে পারিনি, তো কী হয়েছে, আমার সামনে যারা অংশগ্রহণ করেছে, যারা খেলছে, তাদেরকে আমি আপনাদের সামনে আর কি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কে কতটা করে ফুচকা খাচ্ছে। আজকের ঈদের দিন অনেক স্টেজ হয়েছে আমাদের গ্রামে। গ্রামটা অনেক বড় তো সেই জন্য অনেক স্টেজ হয়েছে। তো আমাদের বাড়ির পাশে যে স্টেজটা হয়েছে, খেলাধুলা হচ্ছে, সেই এখানেই আমি এসেছি আজকের। আর আজকের ঈদের দিন এই নানান রকমের খেলা হচ্ছে। আর কালকের অনুষ্ঠান হবে, অনেক রকমের অনুষ্ঠান আছে কালকের হবে। বন্ধুরা কালকে আমি অনুষ্ঠানটি দেখব এবং ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি দেখাতে পারি তো খুব ভালো, আমার পক্ষে খুব ভালো, আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আর বন্ধুরা আমার ভিডিওটা আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো বন্ধুরা দেখতে থাকুন, এই যে একের পর এক সবাই ফুচকা খেতেই চলেছে আর আমি তো দেখতেই আছি। বন্ধুরা আমার তো আর কম্পিটিশানে যোগ দেওয়া হলো না, তো আর কি করা যাবে, আমি দেখতেই থাকি, আপনাদেরকেও দেখাতে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। টাটা।